নির্বাচন কবে হবে? সবার জনমনে এখন একটাই প্রশ্ন, নির্বাচন কবে হবে? বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা, সবার এখন এক নাম্বার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কবে হবে? আরে ভাই, এই প্রশ্ন এখন করছেন কেন? গত ষোলো বছরে তো এই এত প্রশ্ন নির্বাচন নির্বাচন করেন নাই, আর এখন দরকার তো নির্বাচন কেন? এখন দরকার হচ্ছে সংস্কার। দেশের এই যে প্রেক্ষাপটে অর্থনৈতিক, তারপর রয়েছে ব্যাংকিং খাত, আইন, প্রশাসন, বিচার বিভাগ, সব কিছু তো ভঙ্গুর অবস্থায় আছে। আপনি এগুলা ঠিক না করে খালি নির্বাচন নির্বাচন নিয়ে লাফাইতেছেন। নির্বাচন তো চাইলে সাত দিনও দেওয়া যায়, তো সেটা কি গ্রহণযোগ্য হবে, অংশগ্রহণমূলক হবে, না এটা বাস্তবসম্মতমূলক হবে? আপনারা আপনাদের দলকে নিয়ে আগে গুছান, জাতির জন্য দেশের জন্য আপনারা কি দিবেন সেই বিষয়টা আপনারা গোছাইতে থাকেন, ইশতেহার করেন, জনগণকে আপনারা কি কি উপহার দিবেন সেই বিষয়গুলো তুলে ধরেন, প্রস্তুতি নেন, এরপরে আপনারা নির্বাচনের আসেন। হ্যাঁ, নির্বাচন কবে হবে? অবশ্যই নির্বাচন দরকার। একটা নির্বাচন, নির্বাচিত সরকারের মাধ্যমে দেশে স্থিতিশীলতা ফিরে আসে এবং মানুষ কি করে, স্বস্তি পায়, আশ্বস্ত পায়, সেটা অবশ্যই হবে। তবে তার আগে দেশের যে এই প্রেক্ষাপট হয়েছে, এই পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিগুলো তো গোছানো দরকার। খালি নির্বাচন দেন নির্বাচন দেন লাফালাফি করলে তো হবে না। আপনি যদি টাইম দিয়ে দেন ছয় মাস, তাহলে তো হবে না। এটার কতটুকু সময় লাগবে এটা বিশিষ্টজনরা বসে এটা ঠিক করেন। আর কি কি করতে হবে, সংস্কার করতে হবে, কোন কোন ক্ষেত্রে সংস্কার করার দরকার, এই বিষয়ে তাকে পরামর্শ দেন। একজন যে নতুন আসছে তাকে সুযোগ দেন। সে আসতে না আসতে তাকে আপনারা চাপ সৃষ্টি করতেছেন, হ্যাঁ, যে নির্বাচন কবে দিবেন, কি কি করবেন, বিস্তারিত বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করছেন। সে আসছে, আপনারা জানেনই তো দেশের যে কি অবস্থাটা হয়েছে। দেশের তো কোনো কিছুই অর্থনৈতিক সক্ষমতা কিছুই বাকি রাখে নাই। প্রশাসনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এরকম কি রক্তে রক্তে সুতায় সুতায় এরকম কি এরকম কি বিষ ঢেলে দিয়ে গেছে। এগুলো তো ঠিক করতে হবে, তা না হলে তো আবার এই প্রক্রিয়া চলতে থাকবে। আবার যারা আসবে তারা তো এই প্রক্রিয়ার মাধ্যমে একজনের রাস্তা দেখা গেছে, এই রাস্তার মধ্যেই তো চলবে, তাই না? এগুলো তো আগে সংস্কার করতে হবে। একজন যে গেছে, পুরনো সব অতীত কিচ্ছা কাহিনী ভুলে এখন নতুনভাবে কিভাবে দেশটাকে সেটেল করা যায়, সাজানো যায়, এটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে, একটা নিয়মতান্ত্রিক ওয়েতে লাগলে সে আরও দুই বছর না তিন বছর থাকুক, থাইকা তাকে আপনারা সহযোগিতা করেন, যাতে ভবিষ্যতে আর কোনো কেউ যাতে এরকম প্রতিবন্ধকতা না করতে পারে। সেটা একটা গোছালো সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে একটা পথ দেখান, তাদেরকে একটা দিক নির্দেশনা দেখান, তাইলে দেশটা সুন্দর হবে। আপনি গেলে কি দেশটা সুন্দর হয়ে যাবে? আপনি গেলে কি দেশটা সহজ হয়ে যাবে? সবাই কি আপনার পক্ষে থাকবে?
আদর্শের মানদণ্ডে মানুষের কল্যাণ হবে এবং একটা সুষ্ঠু জাতি হবে, এরকম একটা পার্লামেন্টারিয়ান সিস্টেম চালু করেন, যাতে আপনারা না থাকলে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এটা সঠিকভাবে, সুন্দরভাবে এবং কোনো যায় ঝামেলা ছাড়াই হ্যাঁ সিস্টেম হয়তো গ্রহণ করবে সরকার, আবার সিস্টেম হয়তো সরকার ছেড়ে দিয়ে আসবে, এরকম একটা পদ্ধতি সিস্টেম চালু করেন, সবার সাথে পরামর্শ করেন, আন্তরিকতা দেখান, তাইলেই না হয় দেশ এবং জাতির কল্যাণ হবে। খালি নির্বাচন নির্বাচন নিয়ে লাফাইতেছেন। নির্বাচন তো কতগুলাই হয়েছে, কি হয়েছে দেশ এবং জাতির? সবাই তো যার যার ভোগ আর যার যার ঝুলি ভরে গেছে। এখন তারুণ্যরা আসছে, নতুন প্রজন্ম আসছে, নতুন ইয়া আসছে, এদেরকে সুযোগ দেন। আর এদের মাধ্যমে যেহেতু একটা সংস্কারের দরকার এবং সুযোগ আসছে, এটা করেন। বন্ধুরা, আপনারাও মতামত দেন, আর কোন কোন ক্ষেত্রে সংস্কার দরকার, কিভাবে সংস্কার করা দরকার, যে যেখানে আছেন, যার মাথায় যে বুদ্ধি পরামর্শ আছে, সবাই আপনাদের কি বলে মূল্যবান মতামত দেন। জাতির এই ক্রান্তি লগ্নে যে কারো মতামত একটা দিক নির্দেশনা দেখাতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।